কোন দিকে থাকবে নাকি ঘুরবে?
আমি গাড়ি ইয়ে করে আসছি, পার্কিং করে আসছি।
পার্কিং করে আসবে তো ব্যাগ আছে, ছাতা আছে, না নেবে না জিনিসপত্র আছে। আর নাহলে ব্যাগ নিয়ে নিতে হবে।
মোবাইল মোবাইলের জায়গা
হ্যাঁ,
এটা বললা
জাল খোলা ছিল না, জাল কিনে যাবে।
ভাই সাইকেল ভয় পেলে এই
হুম,
এই আমি নিচে থাকি ভাই।
তুই নিচে বসলি কে? ভয় পাচ্ছিস?
কয় বছর উঠি নাই মনে আছে সেই ইয়ে ইসমাইল কাকু, ইসমাইল কাকু
বল, ন্যাংটা কালে উঠেছিলাম। এই ভিডিওতে এই কথাগুলো দিয়ে রাখলাম আমি।
না না এটা দোকান।
ঠিক ভাই। আসসালামু আলাইকুম। এত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে নাটোরের পাটুল, মিনি কক্সবাজার।
তুমি লাইভ শুরু করে দাও, তুমি লাইভ শুরু করে
আমরা নৌকায় করে ঘুরতেছি, সঙ্গে আমাদের অভিভাবক মুরব্বী।
পিটলি থেকে পাটুল হয়ে পিটলি বড় হয়ে পাটুল হয়েছে।
সিনিয়র সিটিজেন
আচ্ছা, বিলের এই ভিতরে রাস্তাতে আমাদের এলজিডি করা।
গরিবের এলাকায় যত রাস্তা আছে সব আমাদেরই করা।
ও, ওটাই তাহলে গভর্নমেন্টের প্রজেক্ট না,
যত রাস্তা ভাঙ্গা দেখছে
দূরে দেখা যাচ্ছে একটা সরকারি প্রজেক্ট, রিসোর্ট
যেটা এলজিডি
বা প্রতিষ্ঠান আছে।
পর্যটন।
Guest house.
হ্যাঁ হ্যাঁ, বলো সারা চুরি করে খেয়েছে ঠিক আছে, তার এলাকায় মেলা কাজ করে ফেলেছে, আর জমি ওই করেছে বেশি, সাতশো বিঘা কত বিঘা জমি।
এই কথা কম বল। আসলে একটা জিনিস মনে হলো যে ভালো জিনিস দেখতে দূরে আসলেও ভালো লাগে।
এখন যদি কেউ মনে করে যে কক্সবাজার গেছি পুকুর দেখলাম, তাহলে তো হবে না।
না না, এটা দেখার মন থাকতে হবে।
হ্যাঁ,
আমরা সব লোক দেখেছি যারা নৌকাতে উঠতে পারে।
নৌকাতে উঠতে পারে না, তারপর আবার রোদ লাগছে, আবার ভিটামিন ডি খাইতে চাই। তবে দেখতে এসে একটা জিনিস হয়েছে যে ভিটামিন ডি এর অভাব হবে না আজকেরটা। কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলনবিলও এরকমই। হঠাৎ ব্যাগটা সরাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন লাগছে আপনার ঘুরতে?
ছোটবেলায়
ন্যাংটা অবস্থায়, হাফ প্যান্ট পরা অবস্থায় খেলাধুলা করে।
এটা কিন্তু ইউটিউবে যাবে।
দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে, দাঁড়ায় পেশাব করতেছে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে।
বিলটা তো অনেক বড় বিল গো।
সেটাই,
পানি যাচ্ছে কোন দিকে?
সন্ধ্যার সময় আসতে হবে, দুদিন থাকতে হবে।
এর ভিতরে নৌকা নিয়ে
হ্যাঁ, যখন আগে বুক করতে হবে গেস্ট হাউস।
ওখানে মানে সিস্টেম কি জানা লাগবে তো আগে।
ফুল পানির সময় মানে
এগুলো কি ইয়া ল্যান্ড মানে,
হ্যাঁ,
আসতে যাচ্ছে স্পিড বোটের মতো জোরে যাবে,
তাই না?
জোরে যান,
আই
স্পিড মতো জোরে লাগবে, নাচবো গায়ে।
না না, এখানে মাছেরও ইয়া করা আছে তো,
কি ভাই গান গান
মাছের ঘের দেওয়া আছে যে,
ওই পর্যন্ত শেষ, এরপরে যেতে পারবে, এরপরে তো ওই মাটি ফেলে।
ওই জন্যই ওইভাবেই যাচ্ছে তারা।
হয়েছে, আগে সেটাও ছিল না।
না ওই যে মাছ একটা বিষয় না, মানে যে এলাকায় যেটা
মাঝখান দিয়ে তো একটা রাস্তা আছে তাই না ভাই?
তাই তো দেখছি পুরোপুরি রাস্তা আগে মনে ছিল না, পরে মনে এলজিডি করে দিয়েছে।
তো মাঝখানে মাঝখানে ছোট ছোট গ্রাম আছে নাকি?
হ্যাঁ, ও বোর্ডটা চলনবিল চলনবিলে মোটামুটি প্রায় জায়গাতে এরকম ছোট ছোট দুজন বাড়ি তিনজন বাড়ি, এগুলো তো সব বড় বড়।
তোমাকে বিল্ডিং ভয় লাগে আমার।
কোন শহরে একটা বিল্ডিং একটা গ্রাম বলবো না পাড়া বলবো,
আবার দাঁড়ায় না।
তুমি বলতে পারো না,
বাইশ তলা তেইশ তলা এগুলা।
রাস্তা তো হয়ে
আমাদের পদ্মা বাজারে যে বাড়ি হয়েছে তাতে তো পূরণ হওয়ার আগে পদ্মা পাড়ি তার চন্দ্র মিলেই তো একটা কাউন্সিলর লাগবে। শহরে বাড়ি করার পরেই এই টাইমে সব মানে
এখানে আবার পাকা বাড়ি দেখছি তো।
সিমেন্ট। হ্যাঁ, যেতে পারছি ওখানে একটা
হ্যাঁ না, এখানে আবার বেশ কয়েকটা দেখছি। নাকি স্কুল আছে নাকি? কিন্তু গেট আপে স্কুল মনে হচ্ছে না।
না, এখানে স্কুলও আছে।
কি ওটা কি টাওয়ার না?
হ্যাঁ।
ওইটা মেবি টাওয়ার।
হ্যাঁ, টাওয়ার, দুইটা টাওয়ার আছে,
এই জন্যই আমরা নেট পাচ্ছি ফরফরে হয়ে।
একটা জিপির আছে আর একটা
গ্রামটা ঘুরে আসে। হ্যাঁ,
এই বাবু,
ওই গ্রামটা ঘুরে আসে।
বলবো
ভিডিও করবো?
ওই স্কুল কলেজ মনে হয়।
হ্যাঁ, ওইটা মনে হচ্ছে।
এখানে মানে একবারই ধান হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, একবার ধান হয় আর বাদ বাকি সময় মাছ হয়। সিগড়ার এবং চলন করণ বিলের সাইডে যারা, তাদের মূল অর্থকরী এ হলো মাছ।
মাছ এখানে তো অনেক মাছ আছে।
দেখো তোমার ছাতা আবার ঠেকে না যায় তারে।
একে মনে হয় চলে আসে।
যে থাম্বাটা দেখো, খাম্বাটা, পানির ইয়া লেভেল।
ভিডিও করো, এটা মামির মতো যাচ্ছে।
কত কত
ধরা যায় না ভাই।
দিবেনি পাবলিক এটা বাড়ি এখানে কোনটা এখানে শেষ করলো, তাহলে তো ইয়ে আছে, শ্যালকুলো আছে, তাহলে তাহলে ওই ধানের সময় তাহলে করে ওই যে গোল গোল ট্রান্সফরমেশন লাগিয়ে দিয়ে।
ভিডিও করো, ভিডিও করো, এটারই দিও ভিডিও। হ্যাঁ
কাজ করতেছে, এটা হিট আপ হবে, দ্বিতীয়ত তোমার রোদের জন্য হিট হবে।
প্ল্যানটা বডি
মানে এইখানে খাইতে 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 আসে না?
হ্যাঁ খাইতে।
এগুলা এটাকে নিচে একটা গোটাটা ফাঁকা রাখতে হবে।
হ্যাঁ, মানে ফ্ল্যাট সেন্টারের মতো জন্য।
না না আমি এখান থেকে কিছু নাই তো।
নামি না, চলে যাই,
হ্যাঁ স্যার,
না না আছে নাকি এখানে? আছে নাকি?
চলে যাই, নামা দরকার, নামবা
কিছু কি এখনো আছে নাই তো?
হ্যাঁ, ছবি টবি করবো না।
ও নামবে একটু।
এখানে কি আছে?
কিন্তু আবার উঠা উঠে আমাদের জন্য অসুবিধা, দরকার নাই,
না না
নামা অসুবিধা মাহবুব।
আরে ওয়াশরুমে যাবো।
ধরো কি সব নিয়ে এসে এখানে ওয়াশরুম নাই,
ও
আছে
তাহলে সবাই নাম শুধু নাই গো।
এটার নাম একডালা, এইটা একডালা,
এক
হ্যাঁ
ওইটা
তিরিবা তিরিবা
ত্রি ত্রিবাগ,
ফ্রি ফ্রি
তিরিবা
ত্রিবাগ।
তিরিবা বাবা রে
তাহলে এটা যেন কি হলো টি ভাই? খোলাবাড়িয়া।
গোলা বাড়িয়া
আর ওইটা হচ্ছে হালতি, হালতি, হালতি,
আর হাতি হাতি
হাসতি না
খোলা খোলাবাড়ি, ত্রিবাগ, একডালা।
এখানে এরকম এক ডালা দুই ডালা তিন ডালা চার ডালা
এটা প্রাইমারি
ও তো একডালাতে প্রাইমারি অবস্থিত,
জমি
আর এটাতে হাই।
ওই যে ওই যে
ত্রিবাগেও, আর খোলাবাড়িতে হাই স্কুল অবস্থিত।
এরপরে এদিকে কলেজ করে
হালতিতে মসজিদ আছে,
ওখানে একটা কলেজ করে দিব ভবিষ্যতে,
মানে কলেজ যে সে নাটকই করতে হয়, মানে ইয়াতে আর কি।
আর ওখানে ভার্সিটি করে দিব।
এক গ্রাম থেকে আরেক গ্রামে বিয়ে হলেও তো টিপাই মানে দূরাদূরি হয়ে যায়।
এগুলো তো বন্যের দিনে বিয়ে করাই ভালো।
হ্যাঁ,
নৌকাকে রাস্তাটা লাই করে চলে যেত। আল্লাহ আল্লাহ আল্লাহ,
সর সর এদিকে আয়।
মুখে সাথে ধরে আছে,
সব ধরে আছে রয়েছে না।
কত ভালোবাসে বলে।
ভালোবাসা বলেই তো নাটোরে ঘুরতে নিয়ে এসেছো। বনলতা সেনের নাটোর,
তাহলে তবু বাঁচতে ভালো, বাঁচতে ভালো হবে না।
জীবনানন্দ জীবনানন্দ দাস এক বনল বনলতাকে ভালোবাসে নাটোরকে বিখ্যাত করে দিয়ে গেছে।
নাটোরের বনলতা সেন
সঙ্গে হাজবেন্ডদের কেন রাখা হয় জানো?
ব্যাগ বানানো
ধন্যবাদ।
নাই। তাহলে আমি কি করি এখানে?
ছেলে পেলে ফুপু বাপেদের ব্যাগ হবে।
হ্যাঁ,
ছোট ছোট পাখিগুলোর নাম কি?
ছোট পাখি।
আমার ফোটা আমাকে ব্যাগ বানানো।
না ছোট না তো খুব,
তাহলে বড় পাখি।
কি পাখি এটা?
কিন্তু এগুলো মনে হয় বাচ্চা
কার?
পাখি।
কোন পাখি? এটা আমি জানি পাখি, কিন্তু কোন পাখি?
আমি তো প্রথমে নাম জিজ্ঞাসা করলাম। পাঁচতলা, পাঁচ
আচ্ছা চার চার
পাঁচ পাঁচ, কারণ সব পাঁচের ইয়া প্ল্যান, এই ইয়ার সব পাঁচের প্ল্যান,
চার চার এক দুই তিন চার। আমরা চার দেখি, তুমি পাঁচ কেন?
একই প্রজেক্ট এবং একই সিস্টেমেই হবে, একই ডিজাইন একই কালার।
এটা কি তোদের?
হ্যাঁ, কিছু তো আমাদের আছে, কিন্তু এখন এটা
সেটাই আমি
চারটা তারা দেখি পাঁচটা তারা কোন দিকে হচ্ছে গো?
হ্যাঁ, এখানে এসে কিছু লোকজন খায় ডাবরা গেলে আর নামবো না এখন।
পাঁচতলা যদি না হয় তাহলে এরা পারেনি করতে।
চারতলা
কিন্তু প্ল্যান হচ্ছে সব পাঁচতলার, কিন্তু আবার ওরা
করা আছে,
তাহলে কি
ইয়া মেরে দিয়েছে কেন
না না করা আছে।
তাহলে কি একতলা কি খেয়ে লেছে?
মেবি,
একতলা মানে পরে করবে, কারণ ছাদ তো সমান সমান করা আছে।
এগুলো পরে মামলা হয়ে যাবে।
বা হয়তো বিল পাস হয় নাই কিন্তু ফিনিশিং দিয়ে নিয়েছে কেন,
ফিনিশিং দিয়েছে।
হ্যাঁ
নাকি নাকি এটা আগের প্রজেক্ট এটা হতে পারে।
তা হয়তো প্রথম প্রজেক্ট।
মানে একটা ছিল
কিন্তু আচ্ছা, এগুলো কি গ্রিল, বারান্দায় গ্রিল ছিল না প্রজেক্টটা? না, দেখে গ্রিল দেওয়া না,
নিচেরটাতে দেওয়া আছে মনে হচ্ছে তো,
নিচেতে দেওয়া না, কিন্তু গ্রিল দেওয়া উচিত।
থাই বা কিছু একটা দেওয়া আছে নিচে।
কারণ ছেলে পেলে যে ভালো, এখনকার ছেলে পেলে দেখে দেখে ফেলে দেবে, এটা বলা যাবে?
যা পানি ধাক্কা দিয়ে ফেলে রাখি।
আমার হ্যাং হয়ে থেকে গেছে।
এই যে দেখ,
I
সাঁতার কি জানেন আপনি?
I
হেলতে জানি আমি।
I
খেলতে লাগেন? আমি থ্রি পিস নিয়ে এসেছি, পরায় দেবো।
I.